বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা। আজকে আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আমরা প্রতিটা ক্ষেত্রেই যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করি এবং কি তারই কাছে সাহায্য চাই এবং কি তারই কাছে আমরা তারই একমাত্র ইবাদত করি। এই প্রেক্ষিতে আমরা কোরআন থেকে জানবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কী কী জানিয়েছেন। প্রথমেই যদি দেখি 2 নম্বর সূরা বাকারা 152 নম্বর আয়াত এবং 153 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব, এবং কি আমার কৃতজ্ঞ হও নিয়ামতের, অকৃতজ্ঞ হও না। আর বলছেন যে তোমরা ধৈর্য ধারণ করো এবং কি নামাজের মধ্যে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমাদের নামাজের মধ্যে সাহায্য প্রার্থনা করতে বলছেন। আর এই যারা ধৈর্য ধারণ করবে এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এইসব ব্যক্তির সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন যারা ধৈর্যশীল। আমরা যাতে যে কোনো ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কোনো কিছু চাইলে আমরা ধৈর্য ধারণ করি এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করি। আমরা যদি দেখি যে 40 নম্বর সূরা গাফির 60 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি আমার কোনো বান্দা আমাকে আহ্বান করে বা ডাকে, তখন আমি তার আহ্বানে বা ডাকে সাড়া দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন কোনো বান্দা তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করে, কোনো সাহায্য চায়, তখন ওই বান্দার আহ্বানে এবং কি প্রার্থনায় সাড়া দেন এবং কি তাকে উপকার করে থাকেন, ইহকাল এবং কি পরকালেও উপকার করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো বান্দা দুনিয়া এবং কি আখিরাতে চায়, 2 নম্বর সূরা বাকারা 201 নম্বর আয়াতে আমরা দেখতে পাই। যেমন আমরা এই দোয়া একটা পাঠ করি অনেক সময়, মিন ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমরা এই দোয়ার আয়াতটা আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে যে তারা বলে আমাকে দুনিয়া এবং কি আখেরাতে দুই জায়গায় আমাকে কল্যাণ দান করো এবং কি মানে যাতে আমরা ভালো জীবনযাপন করতে পারি দুনিয়া এবং আখেরাত, এই দুইটি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদেরকে এই দুই জায়গায় কল্যাণ দান করা হয় যদি এই 2 নম্বর সূরা বাকারা 201 নম্বর আয়াত আমরা ফলো করি। আর এদের এটাও বলছি যে ওয়াকিনা আযাবান্নার, মানে আমাদেরকে পরকালে জাহান্নামের আযাব থেকেও বাঁচার জন্য প্রার্থনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট।
আমরা যদি দেখি যে 2 নম্বর সূরা বাকারা 186 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন আল্লাহর নিকট আমরা কোনো প্রার্থনা করি বা সাহায্য চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রার্থনা এবং কি সাহায্যে সাড়া দেন। 40 নম্বর সূরা গাফের 60 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরা বাকারা 186 নম্বর আয়াতে আমরা দেখতে পাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা কোনো সব কিছু ডিপেন্ড করব। যেমন যদি প্রথমে যদি দেখি 3 নম্বর সূরা ইমরান 173 নম্বর আয়াতে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, মানে আমার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না চমৎকার ফয়সালাকারী আমার জীবনযাত্রার জন্য। আমরা যদি দেখি 9 নম্বর সূরা তাওবা 129 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা যেমন আমরা ডিপেন্ড করি যে কোনো ক্ষেত্রে, বলতেছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আমরা বলতেছি যে আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো মাবুদ নয় এবং কি তারই উপর আমি ভরসা করে আছি। তিনি মহান আরশের মালিক, ক্ষমতাধর। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা নির্ভর করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে নির্ভর করো, আল্লাহর উপরে নির্ভর করতে হবে। আমরা যদি দেখি 12 নম্বর সূরা ইউসুফ 64 নম্বর আয়াতে, ফাআল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামার রাহিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য উত্তম হেফাজতকারী এবং আল্লাহ সর্বাধিক করুণাময় এবং কি দয়ালু। আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরই ডিপেন্ড করব। আর যদি দেখি 21 নম্বর সূরা আম্বিয়া 89 নম্বর আয়াতে, রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমি দোয়া করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, হে আমার পালনকর্তা, তুমি আমাকে একা রাখো না, আমি যেখানেই থাকি তুমি আমাকে একা রাখো না, এবং কি তুমি আমার উত্তম ওয়ারিশ, তুমি আমার উত্তম ওয়ারিশ। আমি এই দোয়াটা করতেছি। আমরা যদি দেখি 39 নম্বর সূরা জুমার 38 নম্বর আয়াতে, হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। বলতেছি যে আমার জন্য আল্লাহই যথেষ্ট। নির্ভরকারীরা বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে নির্ভর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করে। আমরা যদি দেখি সূরা ফাতিহার মধ্যে আমরা আয়াত পাঠ করি, 5 নম্বর আয়াত, 6 নম্বর আয়াতে, 7 নম্বর আয়াতে যদি দেখি, এখানে আমরা বলতেছি, আমরা কি বলতেছি কিন্তু জানি না, কিন্তু এটা জানতে হবে যে আমি কি চাচ্ছি। 5 নম্বর আয়াতে বলতেছি,
إياك نعبد وإياك نستعين।
এখানে বলতেছি যে আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং কি শুধুমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা চাই। এটা কত বড় কথা যে আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ইবাদত করতেছি এবং কি একমাত্র আল্লাহর নিকট আমরা সাহায্য প্রার্থনা করবো, আরও কারো কাছে নয়। এই আয়াতটা আমরা সবসময় পাঠ করতেছি, অথচ এটা যে কি পড়তেছি জানি না। এই জন্যে আমাদের এবাদতের যে সিস্টেম, যে আমরা আরবিতে কোরআন পড়বো ঠিক, কিন্তু আমাদের নিজের মাতৃভাষায় কোরআনটা বুঝে পড়বো, তাতে আমরা সঠিকভাবে উপদেশ নিতে পারবো কোরআন থেকে। এখানে বলতেছে,
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
অর্থাৎ আমাকে, যাদেরকে তুমি নিয়ামত দান করছো সেই সমস্ত লোকের পথ, মানে সেই সমস্ত লোকের পথ যে অনুসরণ করছে, যে সিরাতাল মুস্তাকিম, যে সরল পথ, এই কোরআনের পথটাই আমাকে তুমি দেখাও। এই কোরআন সিরাতাল মুস্তাকিম মানে এটা হচ্ছে কোরআনের পথ, এই পথটা আমাকে দেখাও। আমরা আল্লাহর কাছে চাচ্ছি যে কোরআনের পথটা আমাকে দেখাও, যে তোমার যে নির্দেশ অর্ডারগুলি সেটা আমি ফলো করতে পারি।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখানে বলতেছি যে সেই সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআনের মধ্যে 32 জন নবী, রাসূল, সিদ্দিকী, সুহাদা, সালিহিন ব্যক্তিদের নাম আছে এই কোরআনের মধ্যে। এদের যে জীবন ধারণ এবং কি তাদেরকে যে কোন নিয়ম নীতির ভিতরে দুনিয়ার জীবন পার করে গেছে, সব কিছু দেওয়া আছে। এদের জীবনের যে প্রতিটা ক্ষেত্রে কোন আয়াত কোন প্রেক্ষিতে প্রয়োগ করা হয়েছে সেগুলি আমাদের জীবন আদর্শে প্রয়োগ করব, তাহলে আমরা পরকালে সাফল্য লাভ করতে পারব। আর এটা আমরা চাচ্ছি যে যাদেরকে তুমি নিয়ামত দান করছো তাদের পথ আমাকে দেখাও। এই 32 জন ব্যক্তির যে জীবন আদর্শ আমাদের অনুসরণ করতে হবে, মানে সঠিক রাস্তা পাইতে গেলে। আমরা এটাও দেখতেছি যে এটা বলতেছি যে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মানে এই কথাটার অর্থ হচ্ছে যে যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথ না। এখানে গজব নাজিল হয়েছে কাদের প্রতি? ইহুদির প্রতি। আর পথভ্রষ্ট হয়েছে কারা? খ্রিস্টানরা। তাহলে স্পষ্ট ক্লিয়ার যে ইহুদি এবং কি খ্রিস্টানদের পথ আমরা চাই না দুনিয়াতে। এই যে কোরআনের এই আয়াতগুলি যে আমরা যদি বুঝে বুঝে পড়তে পারি এবং কি আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা পরকালে সাফল্য লাভ করব। আল্লাহ আমাদেরকে সকলকেই যাতে কোরআনের যে আয়াতগুলি যাতে সঠিকভাবে বুঝে পড়ে আমরা আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।